আজকের ভিডিও একদমই মিস করবেন না। শুধুমাত্র 10 টাকা সুজি দিয়ে ডিম ছাড়া এত মজার আর এত বড় কেক বানিয়ে নিতে পারবেন, আর অসম্ভব মজার। শীতকালে একটু কেক সকলের ভালো লাগে, আর এটা বানিয়ে রেখে দিলে কিন্তু ছোটোদের স্কুল টিফিনেও দিতে পারেন, খেতে অনেক টেস্টি আর বানানো খুবই সহজ। অনেকগুলো পাত্র না ঘুটে একটা বোলের মধ্যেই সব কিছু তৈরি করে নেব। প্রথমে আমি 10 টাকার প্যাকেট যেটা হয়, 12 টাকার প্যাকেট, 10 টাকার প্যাকেট, যে কোথায় মানে এক এক জায়গায় এক এক রকম দাম। তো ওই 10 টাকার প্যাকেটের আমি সুজি নিয়ে নিলাম। আর সুজিটা আমি এখানে আমার টোটাল সুজিটা 1.5 কাপ হয়েছে, মানে 10 টাকার প্যাকেটে 1.5 কাপ হলো। সুজিটা দিয়ে নিচ্ছি, আর দিয়ে নিচ্ছি 0.75 কাপ চিনি। মিষ্টিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন, তবে 0.75 কাপ চিনি পারফেক্ট ছিল। দুটো এলাচ দিয়ে আমি একটা মিক্সিতে ভালোভাবে ঘুরিয়ে ব্লেন্ড করে নেব। ভালোভাবে ঘুরিয়ে নিয়েছি, একটা ভালো পেস্ট তৈরি করে নিয়েছি। দেখুন একদম আটার মতো তৈরি হয়ে গেছে। এখন অন্য একটু উপকরণ অ্যাড করে দেবো। এখন দিয়ে নিচ্ছি সেই সেম কাপে, মানে আমি করে দেবো। আর এখানে আমি আবারও একটু ঘুরিয়েছিলাম, একটু দানা দানা ভাব ছিল, তাই আবারও ঘুরিয়ে নিয়ে তারপরে আমি আবার মানে বাকি উপকরণগুলো দিয়ে নিচ্ছি। এখানে আমি সেই সেম কাপের মেনশান করে দিতে হবে। আমি এখানে হাফ কাপের মতো ময়দা দিয়ে নিচ্ছি, তবে আটা ময়দা যে কোনো কিছু দিয়ে নিতে পারেন। আর এখানে আমি ময়দাটা দিয়ে নিলাম, আগে থেকে চেলে নিয়েছি। আর দিয়ে নিচ্ছি এখানে হাফ কাপের একটু কম গুঁড়ো দুধ, 4 টেবিল চামচের মতো, বা 10 টাকার প্যাকেট বলতে পারেন, একটা গুঁড়ো দুধ। 1 টেবিল চামচ দিয়ে নিচ্ছি বেকিং পাউডার, আর দিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং সোডা, ওই চা চামচের হাফ চামচ আর 1 চামচ দিলাম। এগুলো দেওয়ার পরে আমি এখন দিয়ে নিচ্ছি সাদা তেল। সাদা তেল হাফ কাপের মতো দিলাম। এই যে কোনো কাপ বাটিতে একই রকম কাপ বাটিতে মেনশনটা ঠিক রাখতে হবে, যে কোনো কাপ বাটিতে দিতে পারেন। তারপরে দিয়ে নিচ্ছি সেই সেম কাপে আমি দুধ দিয়ে নিচ্ছি, তরল দুধ, একটু ঘন দুধ দিলাম। দুধ দিলে এটা খেতে বেশি টেস্টি হবে, যেহেতু ডিম দেইনি। আমি এখানে 1.5 কাপ দুধ দিয়েছি, পরে মিক্সিতে দেওয়ার পরে একটু ঘন ঘন মনে হচ্ছিলো, আবারও হাফ কাপ দুধ দিয়েছিলাম। আমি টোটাল 2 কাপের মতো দুধ দিয়েছি। আমি এটা একটু আগে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, তাহলে নিচের দিকে ভালোভাবে এটা দিয়ে ঘুরিয়ে নেবো। আমি আলাদা কোনো মিক্সিং বোল ব্যবহার করিনি, বা বারবার এটাতে মাখিয়ে ওটাতে মাখিয়ে সময় এভাবে অনেকই সময় বেশি লাগায়। আমি একদম মিক্সিং বোলের মধ্যে সব কিছু উপকরণ একসঙ্গে দিয়ে ব্লেন্ড করে নিলাম, তাহলে সময়টা কম লাগলো আর অন্য কোনো পাত্র ঘটবেও না বা নোংরা হবে না। একটা পাত্রের মধ্যেই কিন্তু সব কিছু রেডি হয়ে যাবে। এটা ব্যাটারটা একটু মানে কেমন হয়েছে সেটা দেখিয়ে নিলাম, একটু ঘন ঘন মনে হচ্ছিলো, তো সামান্য 2 টেবিল চামচের মতো দুধ দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর এখানে একটা মোল্ড নিয়ে নিলাম চৌকো সাইজের, এখানে দিয়ে দুটো পেপার একসঙ্গে কেটে আমি এভাবে তেল ব্রাশ করে নিচ্ছি। তবে আপনারা চাইলে যেগুলো মানে আমাদের রেগুলার বাটি হয় স্টিলের, ওই স্টিলের বাটিতেও বানিয়ে নিতে পারেন, ওটাতে আরও মানে বেশি ভালো হবে। এটা বড় সাইজের বানাতে চাইছি, ওই জন্য একটা বড় মোল্ড নিয়ে নিলাম। আর এখানে নিয়ে আমি ব্যাটারটা কেমন ঘনত্ব সেটা দেখাচ্ছিলাম, তারপরে ব্যাটারটা ঢেলে নিচ্ছি। এই ব্যাটারটা পুরোপুরি দেওয়ার পরে একটু দেখুন ব্যাটারের ঘনত্বটা এখনও বোঝা যাচ্ছে। আর যেহেতু অনেক বড় মোল্ডটা হয়েছিল, তবে ব্যাটারটা সেই পরিমাণে একটু কম ছিল। মোল্ড হিসেবে মানে ব্যাটারটা একটু বাড়িয়ে নিলে খুব বেশি ভালো হতো। তবে এটাতেও অনেক বড় তৈরি হবে, দেখলেই বুঝতে পারবেন। সবগুলো আমি একসঙ্গে দিয়ে একটু ট্যাপ ট্যাপ করে নেব, তাহলে ভিতরে অনেক বেশি ফাঁকা থেকে যায়। আর এই জন্য একটু ট্যাপ ট্যাপ করে নিচ্ছি। একটু ট্যাপ ট্যাপ করে নেওয়ার পরে দেখুন এটা ভালোভাবে মানে সেট হয়ে গেছে। এখন এখানে আমি কিছু কাজু কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে নেব। তবে আপনারা চাইলে কিশমিশ বা যে কোনো ড্রাই ফ্রুটস দিতে পারেন। আমি এখানে কিছু কাজু ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এটা বেক করে নেব। আর কোনো মাইক্রোওয়েভ ছাড়াই কিন্তু গ্যাসের চুলায় কড়ার মধ্যে দিয়ে এত মজার হয়, না দেখলে বিশ্বাসই করতে পারবে না। প্লিজ একবার হলেও ট্রাই করবেন। তারপরে আমি এই কড়াইতে একটা স্ট্যান্ড বসিয়ে নিচ্ছি, আর স্ট্যান্ডের মধ্যে এই যে মোল্ডটা বসিয়ে নেব। বসিয়ে নিয়ে আমি যেহেতু একটু বড় সাইজের মোল্ড, তো আমি 25 মিনিটের মতো অপেক্ষা করেছিলাম। 25 মিনিট পরে মানে এই ঢাকনাটা দিচ্ছিলাম, সেট করছিলাম। এত বড় মোল্ড হয়ে গেছে, একটু ছোট মোল্ডে বানালে খুব ভালো হতো। তারপরে একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে ভালোভাবে রেখে দিয়েছিলাম 25 থেকে 30 মিনিটের মতো। 30 মিনিট পরে আমি ঢাকনা খুলে দেখাই যে কেমন হয়েছে। একদম এটা পুরোপুরি হয়ে গেছে। আর এখন আমি একটু মানে টুথপিক দিয়ে চেক করে নিয়েছিলাম, একদম টুথপিকটা ক্লিন আসছে, তার মানে পারফেক্ট হয়েছে। এটা না দুধ দেওয়ার জন্য আর ডিমের গন্ধ ছাড়ছে না, খেতে অসম্ভব মজার হয়েছে। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না, একবার হলেও ট্রাই করার অনুরোধ করছি। ছোটো বড় সকলে ভীষণ পছন্দ করবে। তারপর আমি একটু কানা থেকে ছাড়িয়ে নিচ্ছি, আর ছাড়িয়ে নিয়ে এটা পিস পিস করে কিন্তু কন্টেনারে করে রেখে দিতে পারি। এটা স্কুল টিফিনে বলুন আর যে কোনো সময় খেতে মন চাইলে এটা খেতে দারুণ লাগে। আর 10 টাকা সুজি দিয়ে কত বড় একটা কেক বানিয়ে নেওয়া যায়। প্লিজ একবার হলেও ট্রাই করবেন, আর ট্রাই করে আমাকে বলতে ভুলবেন না আজকের রেসিপি কেমন হয়েছে। ভালো লাগলে প্লিজ লাইক করে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি কানা থেকে ভালোভাবে ছাড়িয়ে নিলাম, বা মানে একটু সময় লাগছিল ছাড়িয়ে নিয়ে তারপরে মানে কেটে তুলে নিয়েছি। এখন এভাবে ঢেলে নিচ্ছি আর পেপারটা তুলে নেব। যে আমি ডবল পেপার দিয়েছিলাম।